বিচার চাই,
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, শাস্তি চাই।
We want justice. We want justice. We want justice. We want justice. বিচার, বিচার, বিচার।
কোন দিকে যাবি? কোন দিকে যাবি?
বিচার, বিচার, বিচার চাই।
শাস্তি চাই।
বিচার, বিচার, বিচার চাই।
শাস্তি চাই।
বিচার, বিচার, বিচার চাই।
শাস্তি চাই। কে ভালো বলতে পারবে?
বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষণকারীদের শাস্তি চাই।
বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষণকারীদের শাস্তি চাই।
বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষণকারীদের শাস্তি চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, শাস্তি চাই।
We want justice. We want justice. We want justice. We want justice. বিচার, বিচার, বিচার। বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষণকারীদের শাস্তি চাই।
বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষণকারীদের শাস্তি চাই।
বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষণকারীদের শাস্তি চাই।
কোন দিকে যাবি? কোন দিকে যাবি?
বিচার, বিচার, বিচার চাই।
শাস্তি চাই।
বিচার, বিচার, বিচার চাই।
শাস্তি চাই।
বিচার, বিচার, বিচার চাই।
শাস্তি চাই। কে ভালো বলতে পারবে?
হ্যাঁ, অবশ্যই। যদি পরিবর্তন দরকার না থাকতো তাহলে এতক্ষণে প্রোটেস্ট আমাদের বের করতে লাগতো না। যেই প্রোটেস্টটা আমরা করতেছি, স্টুডেন্ট ইউনিয়ন হয় বা অন্য অন্য ইসে হয়, স্টুডেন্ট ক্ষেত্র হয়, এই প্রোটেস্টটাই বের করতে লাগতো না যদি আমাদের কনস্টিটিউশন ঠিক থাকতো।
কি কি ধরনের ঠিকের কথা বলছেন, কি মনে হচ্ছে?
অ্যাকশন নেওয়া লাগে তো, অ্যাকশন নিতে লাগে।
আপনার নাম?
আমার নাম দেব হরিজন।
সুবিধা।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.